নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে জেনে নেব ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময় কখন, ভাইফোঁটা কিভাবে দেওয়া হয়, ভাইফোঁটার নিয়ম ও মন্ত্র এবং ভাইফোঁটার তিনটি পৌরাণিক কাহিনী। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। বন্ধুরা, ভাইফোঁটার যথার্থ নিয়মবিধি অনুসরণ করে ভাইফোঁটা দেওয়া আবশ্যক, নচেত ভাইফোঁটা দেওয়া বা না দেওয়া সমান। পরিবারে ভাই ও বোনের সম্পর্ক মজবুত করতে এবং ভাইয়ের দীর্ঘজীবন কামনার উদ্দেশ্যে ভাইফোঁটা পালন করা হয়ে থাকে। মূলত যমদেবের উদ্দেশ্যে এই দিন অর্ঘ্য নিবেদনের মাধ্যমে ভাইফোঁটা করা হয়। শাস্ত্র অনুযায়ী এদিন যমদেবকে ভাইফোঁটা দিয়েছিলেন তার বোন যমুনা। মূলত ভাইয়ের মঙ্গল কামনা এবং নিজের আত্মরক্ষার্থে ভাইফোঁটা দিয়েছিলেন যমুনা। এর পেছনে একটি স্বতন্ত্র কারণ রয়েছে। প্রত্যেক বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে কালী পূজার পরে এই ভাইফোঁটা উৎসব পালন করা হয় বা অনুষ্ঠিত হয়। ভারতবর্ষের বিভিন্ন এলাকায় এই ভাইফোঁটাকে বলা হয় ভাতৃদ্বিতীয়া, ভাইদুজ অথবা ভাইটিকা। পৃথিবীর সমস্ত স্থানে এই ভাইফোঁটা উৎসবটি একটি পবিত্র উৎসব হিসেবে গণ্য করা হয়ে থাকে। আর আর এই পবিত্রতাই হলো ভাই ও বোনের পবিত্র সম্পর্কের বন্ধন। আজ চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবার রাত্রি ছটা বেজে ষোলো মিনিট থেকে শুরু হচ্ছে ভাতৃ দ্বিতীয়া তিথি অর্থাৎ ভাইফোঁটা, যা থাকছে পরের দিন পাঁচই কার্তিক তেইশে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। যেহেতু ভাইফোঁটার উদয়াতিথি বৃহস্পতিবার দিন পড়েছে, সেই কারণে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা বৃহস্পতিবার দিন সম্পন্ন হবে। এই বছর ভাইফোঁটার অমৃতযোগের সময় পড়েছে, অর্থাৎ ভাই ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় পড়েছে আগামীকাল পাঁচই কার্তিক তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা বেজে তেরো মিনিট থেকে বিকাল তিনটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। ভাইফোঁটা মূলত দিনের দ্বিতীয় ভাগে অর্থাৎ অপরাহ্নের সময়কে সব থেকে শুভ হিসেবে গণ্য করা হয়। তাই যদি এই বছর ভাইফোঁটা দিতে চান তাহলে দুপুর একটা বেজে তেরো মিনিটের পর দেবেন। তবে একান্তই যদি এই সময়ে না দিতে পারেন তাহলে ভাইফোঁটার দিন অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার দিন সকাল নটা বা দশটার পর থেকে দুপুর একটার মধ্যে ভাইফোঁটা দেওয়া যেতে পারে। তবে আবারও বলছি, এই বছর ভাইফোঁটার শ্রেষ্ঠ ফল যদি পেতে চান তাহলে আগামীকাল বৃহস্পতিবার দুপুর একটা পর দেওয়া। এবার জেনে নেব ভাইফোঁটার বিধি। ভাইফোঁটার বিধি এই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ।
ভাইফোঁটা যেহেতু ভাই এবং বোনের পবিত্র সম্পর্কের বন্ধন, তাই এক্ষেত্রে উভয়কেই এই বিধি নিয়ম মেনে চলা প্রয়োজন। প্রাতকালে ঘুম থেকে উঠে যে জিনিসটি সবার আগে সংগ্রহ করা প্রয়োজন তা হলো ভোরের শিরির এবং দূর্বা। এরপরে প্রয়োজন চন্দন এবং মিষ্টি দই। এই সামগ্রীগুলি একটি কাঁসা অথবা পেতলের থালায় রাখবেন। সঙ্গে রাখবেন কিছুটা ধান, এক ছড়া কলা, একটি পান ও সুপারি এবং একটি খোসা ছাড়ানো নারকেল। ভাইফোঁটার এই বিধিটি যদি উপোস করে করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে ফল আহার, সাবু অথবা দুগ্ধ সেবন করে করা যেতে পারে। এই দিন অবশ্যই সকাল সকাল স্নান পর্ব সেরে নেওয়া প্রয়োজন। এবার আসছি ভাইফোঁটা কিভাবে দেওয়া হয়। ভাইফোঁটা দেওয়ার সঠিক নিয়ম সম্পর্কে অনেকেই সঠিকভাবে জানেন না, তাই এমন কিছু বিষয় রয়েছে যেগুলি অবশ্যই এই সময় মেনে চলতে হয়। সেগুলি হলো, যেখানে বা যে স্থানে এই ভাইফোঁটা ক্রিয়াটি সম্পূর্ণ করা হবে সেখানে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং ভাই যাতে পূর্ব দিকে থাকে সেই রূপ বসার ব্যবস্থা করতে হবে। ভাই ও বোনের মাঝে প্রয়োজনীয় উপকরণগুলি রাখবেন। উক্ত স্থানে একটি প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলন করবেন আর মনে মনে গণেশজিকে স্মরণ করে বলুন, ওম শ্রী গণেশায় নমঃ। এরপর চন্দন, দই এবং শিশিরের মিশ্রণ করে মিশ্রণটি বাম হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে ভাইয়ের কপালে স্পর্শ করে বলবেন, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো চিরজীবী, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক দীর্ঘজীবী। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তিনবার কনিষ্ঠা আঙুল দিয়ে আপনার ভাইকে ফোঁটা দিবেন এবং ফোঁটা দেওয়ার সময় পাশ থেকে শঙ্খের ধ্বনি এবং উলুধ্বনি প্রদান করবেন। ফোঁটা দেওয়ার পর আপনি আপনার বুড়ো আঙুল দিয়ে প্রদীপের তাপ নিয়ে তিনবার আপনার ভাইয়ের মাথায় স্পর্শ করুন। তারপর ফুল, ধান, দূর্বা আপনার ভাইয়ের মাথায় দেবেন এবং আপনার সাজানো তত্ত্বটি অর্থাৎ কাঁসা বা পিতলের থালাটি মাটি থেকে তিনবার তুলে ভাইয়ের কপালে স্পর্শ করবেন। এই সমস্ত পর্ব শেষ হয়ে যাবার পর ভাইকে পান সুপারি এবং গোটা নারকেল নিবেদন করবেন। সমস্ত প্রক্রিয়াটি করার সময় অবশ্যই তিনবার শঙ্খধ্বনি এবং আরতি প্রদান করবেন। এরপর ভাই ও বোন অবশ্যই পরস্পরকে মিষ্টিমুখ করাবেন এবং ছোট বড় হিসেবে প্রণাম করবেন। অবশেষে যে বিষয়টি করতে হবে তা হলো, ভাই এবং বোন তাদের পছন্দ অনুযায়ী দুজন দুজনকেই উপহার প্রদান করবেন। ভাই যদি ভগিনীকে বস্ত্র প্রদান করে তাহলে সেটি অত্যন্ত শুভ।
এই দিন বোনের হাতে ভোজন বা রান্না খাওয়া অবশ্যই প্রয়োজন। তাই ভাইয়ের এক প্রকার পছন্দের রান্না করে অবশ্যই খাওয়াতে হয় বোনেদের। এই ক্ষেত্রে আর একটি কথা বলে রাখি, ভাই যদি বড় হয়, অর্থাৎ দাদাকে কেউ যদি ফোঁটা দেন, তাহলে সেক্ষেত্রে হাতের অনামিকা আঙুলটি দিয়ে ফোঁটা দেবেন এবং উভয় ক্ষেত্রেই বাম হাতের আঙুল ব্যবহার করবেন, কারণ মেয়েদের ক্ষেত্রে বাম হাতকেই শুভ বলে গণ্য করা হয়ে থাকে। এবার জানব ভাইফোঁটা নিয়ে নানান পৌরাণিক কাহিনী। কথিত আছে, সূর্য ও তার পত্নী সংজ্ঞার যমুনা নামে কন্যা ও যম নামে এক পুত্র ছিল। পুত্র ও কন্যা সন্তানের জন্মদানের পর সূর্যের উত্তাপ স্ত্রী সহ্য করতে না পেরে প্রতিলিপি ছায়ার কাছে রেখে চলে যান সংজ্ঞা। প্রতিরূপ হয় কেউ ছায়াকে চিনতে পারে না, কিন্তু ছায়ার কাছে ওই দুই সন্তান কখনো মায়ের মমতা ভালোবাসা পায়নি। দিনের পর দিন ধরে অত্যাচার করতে থাকে। অন্যদিকে সংজ্ঞার প্রতিলিপি ছায়াকে বুঝতে না পেরে সূর্যদেবও কোনোদিন কিছুই বলেননি। ছায়ার ছলে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হন যমুনা। একসময় যমুনার বিয়েও হয়। বিয়ে হয়ে যমের থেকে অনেক দূরে সংসার করতেন যমুনা। দীর্ঘকাল ধরে দিদিকে না দেখতে পেয়ে মন কাঁদে যমের। মন শান্ত করতে একদিন দিদির বাড়ি চলে যায় যমরাজ। প্রিয় ভাইয়ের আগমনে হাসি ফোটে দিদির মুখেও। দিদির আতিথেয়তা ও স্নেহে মুগ্ধ হয়ে ফেরত যাওয়ার সময় যম একটি বর চাইতে বলেন। তখন যমুনা বলেছিলেন, এই দিনটি ভাইদের মঙ্গল কামনা চেয়ে প্রত্যেক বোন যেন ভাতৃদ্বিতীয়া হিসেবে পালন করা হয়। সেই বর দান করে যম পিতৃগৃহে চলে যান। যমের মঙ্গল কামনায় এই দিনটি পালন করায় যমরাজ অমরত্ব লাভ করেন। এই কাহিনী থেকেই নাকি প্রতি বছরে কার্তিক মাসের এই বিশেষ তিথিতে পালন করা হয় ভাতৃদ্বিতীয়া। আরও এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, একসময় বলির হাতে পাতালে বন্দী ছিলেন শ্রী বিষ্ণু। সেই কারণে চরম বিপদের মুখে পড়লেন স্বর্গের সব দেবতারা। কোনোভাবেই যখন বিষ্ণুকে উদ্ধার করা যাচ্ছে না, ঠিক সেই সময় লক্ষ্মীর উপর সকলে ভরসা করতে শুরু করেন। আরও এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, একসময় বলির হাতে পাতালে বন্দী ছিলেন বিষ্ণু। সেই কারণে চরম বিপদের মুখে পড়লেন স্বর্গের সব দেবতারা। কোনোভাবেই যখন বিষ্ণুকে উদ্ধার করা যাচ্ছে না, ঠিক সেই সময় লক্ষ্মীর উপরে সকলে ভরসা করতে শুরু করেন। নারায়ণকে উদ্ধার করার জন্য লক্ষ্মী বলিকে ভাই পাতে ফেলেন, তাকে ফোঁটাও দেন লক্ষ্মী। সেই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথি। ফোঁটা পেয়ে লক্ষ্মীকে উপহার দিতে চাইলে লক্ষ্মী তখন বিষ্ণুর মুক্তি চেয়ে উপহার চেয়ে নেন। আবার ভাইফোঁটা নিয়ে কৃষ্ণ সুভদ্রার উপাখ্যানও শোনা যায়। কথিত আছে, ধনত্রয়োদশীর পরের দিন চতুর্দশী তিথিতেই নরকাসুরকে বধ করেন শ্রীকৃষ্ণ। তারপর দ্বারকায় ফিরে আসলে বোন সুভদ্রার আনন্দের সীমা থাকে না। কৃষ্ণের আদরের বোন হল সুভদ্রা। কৃষ্ণকে অনেকদিন পর দেখতে পেয়ে তার কপালে বিজয়ী তিলক পরিয়ে দেন।
কপালে ফোঁটা দিয়ে দাদাকে মিষ্টিও খেতে দেন। সেই থেকে নাকি ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে ভাই ফোঁটা উৎসব পালন করা হয়। আরও একটি কাহিনী আছে চতুর্দশ শতাব্দীর পুঁথি অনুসারে। জৈন ধর্মের অন্যতম প্রচারক মহাবীর বর্ধমানের মহাপ্রয়াণের পরে তার অন্যতম সঙ্গী রাজা নন্দীবর্ধন মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েন। সেই সময় তার বোন অনুসূয়া নন্দীবর্ধনকে নিজের বাড়িতে নিয়ে যান কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। সেখানে অনেক প্রার্থনার পরে নন্দীবর্ধন বোনের কাছে অনশন ভঙ্গ করেন। এই কাহিনী সত্যি হলে ভাইফোঁটা উৎসবের বয়স আড়াই হাজার বছরের বেশি, কারণ মহাবীরের প্রয়াণ হয়েছিলেন পাঁচশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল।